রাগ করতেছেন? নবী মরলে না জানাজা হইতো, নবী তো মরেই নাই, আমার নবী জিন্দা। আল্লাহর কসম, কোন মানুষে মরে না, নবীর দরজার মানুষের দরজা এক হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি কোন উহুদ পাহাড়টা আমি চাপাইয়া দিলাম, আজরাইল রে তোর হাতটা বুকুর উপরে রাখছো, এত কষ্ট, এত যন্ত্রণা, এত ভারী তো লাগতেছে তোর হাত রে, আমার উম্মত কেমনে রে সহ্য করব? নবী ওখানে উম্মত রে বলে নাই গো। আমার নবী কয় যত কষ্ট লাঞ্ছনা হোক না কেন আমি রাহমাতাল লিল আলামিন নবীর কষ্টটা দিয়া রুহ লইয়া যা, তবে আমার একটা ইমানদারে কষ্ট দিতা পারবা না। এই প্রত্যেক নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবী কয় কি কয় না? তো লক্ষ লক্ষ মানুষ নবীরে সালাম দেয়। আল্লাহ যদি জানতো নবী মইরা গেছে সালামটা ঢুকাইতো না। আমার নবী কয় শুধু জিন্দা না, সমস্ত ইমানদারের জানের চাইতে নিকটে। রাখছে কে? জোরে কোন কে? তো আল্লাহরে যদি ছোট করস, তোরাই তো আল্লাহর ছোট করস। তোদের একই আসে না খোদা মানুষের সামনে নবীরে রাখতে পারে, তোদের এই ইমান নাই। আমরার বিশ্বাস আমাদের মাওলার সাথে কারো শরীক নাই, তিনি এমন আল্লাহ গো, তিনি সর্ব জায়গায় নবীরে রাখতে পারে। এই জন্য আমার নবীরে আল্লাহ কয় সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া ওয়াজিব। ও বন্ধু, কোটি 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 উম্মত আপনার দৈনিক প্রত্যেক নামাজে সালাম দিব গো, আপনি রওজা মোবারক থেকে সালামের উত্তরটা দিয়া দিবেন। আল্লাহু আকবার কোন। এই ক্ষমতাটা করেছে কে বাবারা? একটু মহাব্বতে দূরত বান আল্লাহুম্মা।
এটা তো গোলাপি, এটা কাফর হয়ে গেছে, এটা বোতালাক।
সাইয়্যিদিনা মাশাআল্লাহ, জোরে আল্লাহুম্মা সাল্লি
এখনো নিষিদ্ধ আছে হবিগঞ্জ দোকান।
মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। আমার বাজি বলতেছেন, আপনারা কেউ মাইন্ড করবেন না, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ওনার যেই চরিত্র, ওনার যে কালচার, এটা মানুষে বুঝে ফেলেছে। কারণ উনি একবার সুন্নি করে, আরেকবার ওহাবি করে, এবার হয়ে গেছে কি দু জায়গাত পাও। আর কোরআনে কয় ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনকুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কাবরিহি, কিয়ামত পর্যন্ত মুনাফিকের জানাজা দেওয়া হারাম।
এবং কি মুনাফেকের কবরে দাঁড়ায় দোয়া করা হারাম। যদি কোনো মুফতি থাকে আমার কাছে আইনেন। এখন আপনারা নিজের বিবেক করবেন। আমি আপনারও খুশি রাখলাম আসামিকে, বাদীকেও খুশি রাখলাম, বিচারকেও করতে পারবো? এক ফাটিকে বেজয় করতে হবে। তুই হয়তো ওয়াহাবি হ, নয়তো সুন্নি হ। রাগ করতেছেন? আপনারা সবাই জানেন সে কিন্তু দু মশলার লোক। তো এই দু মাসলার কি হবে এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। আমি আজকার বললাম না এদিকে, কারণ সময় আমার কম। কারণ এটা বাঙালি মানুষ জানা হয়ে গেছে সে কোন মার্কা মুসলমান।
আমাদের আহমেদাবাদ
কথা কন ঠিক কিনা?
আহমেদাবাদ ইউনিয়নের মাটিতে এসে বলে গেছে নমাজে নবীজিকে সালাম দেওয়া না।
মাগমা কত বড় কাফের হলে কথা বলতে পারে।
এর প্রতিবাদ তো আমরাই করলাম।
আহম্মদ বাগনাকে আমার ভাইজান বলতেছে, আমার কাকা বলতেছে যে ওখানে বলছে নবীরে নামাজের ভিতরে সালাম দেওয়া যাবে না। তো আমনে বলেন আল্লাহ দিছে নবীরে সালাম নামাজের ভিতরে ফিট করাইয়া, বান্দা যদি বাদ দেয় এটাই তো বড় কাফের, এটাই তো বড় এজিদ। এখন এজিদকে যদি এজিদ করলে আপনাদের কারো শরীরে লাগে, এটা আমার কিছু করার নাই বাবা। আমরা রসুলের জন্য হক কথা বলে যাব, হক করলো হক করলেই বা এই হক কাউকে ছাড় ছাড় দেওয়া যাবে না। আল্লাহ যেরকম কয় হরের হক মাপ দিতে পারে না, রসুলের হক আমরা কেমনে ছেড়ে দিব? ইমানদারের দায়িত্ব হচ্ছে হককে উন্মোচন করা। কথা বলেন ঠিক কিনা? আসতেছে শুধু আমি তো কম, আমার পরে যদি নকশবন্দি ধরে আরো দোলায় চলবে, এরপরে তাহিরি পাগলা। তো আজকে মাঠ তো গরম গরমে যাবে। দাওয়াত দিছেন এমন জায়গা, এক একটা বক্তা এক এক জায়গায় প্রধান অতিথি থাকে। বাজান গো, মানুষ তো এখনো কিছু না, কিছু কিছু লোক দোকান বন্ধ করবে, চুনারঘাট থেকেও আসবে, এই মাঠে জায়গা হবে না, ঠিক কিনা? তবু আমি বলি আশেকের মিলন মেলা এখানে ঘটবে। নবী কেমন নবী দেখেন, আমার নবী ইন্তেকালের সময় রুহ মুবারক নবীজির আজরাইল কবজ করতেছে, নিচ্ছেন। আজরাইল তো কবজ করা লাগে না, কুদরতিভাবে রুহু আল্লাহ কয় তুই হাত ধর, বাকিটা আমি করাচ্ছি। তিনি কে? তিনি কে? আজরাইল লাগতো না, আজরাইলকে তো ডিউটির জন্য দিছে। হুকুম আল্লাহ করা ছাড়া রুহু বাইর হতে পারে না, হুকুম থাকতে হয় মাওলার। কথা বলেন ঠিক কিনা? আজরাইলের ক্ষমতা নাই রুহু কবজ করার, হুকুম আল্লাহ না থাকলে। আল্লাহ কয় আজরাইল আমার বন্ধুর রুহু মুবারক নিবি, আদবের সহিতে কোনো রকমের বেয়াদবি হবে তুই আজরাইলকে ধ্বংস করে দিব। আজরাইল কাঁপতেছে গো নবী, আমি কিভাবে রুহু মুবারক নিতাম? কয় যেইভাবে ভালো লাগে নি, তবে কষ্ট আমারে দে, আমার উম্মতরে কষ্ট দিও না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কেমনে রে নবীর মিলাদ তোমরা পড়তে চাও না? আজকে একটা কথা আপনাদেরকে বলি, প্রত্যেক রমজান আসতেছে সামনে, মাহে রমাদানে তারাবির পরে অন্তত মুক্তাসার একটু নবীরে সালাম দিবেন। তিরিশ দিন যদি প্রেমে সালাম দেন, দেখবেন একদিন বাঙ্গা ঘরে নবীর দিদার হইয়া যাইবা। যে দেখাছে নূরের ঝলক, তার লাইগা দোজখ হারাম। দোজখ যদি হারাম করতে হয় নবী ছাড়া দোজখ হারাম হইতো না, নবীর দেখলে তার জন্য দোজখ হারাম। আমার নবী কয়, আজরাইল তুমি কেন আমার বুকের উপর উহুদ পাহাড়টা সাফায়া দিছো? আজরাইল একটা ডাক দিয়া কয়, নবী গো, এত বড় বেয়াদবি আমি করতে পারি না গো নবী, আমি তো এখন আপনার বুকের উপরে হাত রাখি নাই, মাত্র বুকের উপরে হাতটা ধরছি, এই মুহূর্তে আপনি কোন উহুদ পাহাড়টা আমি চাপাইয়া দিলাম। আজরাইল রে, তোর হাতটা বুকের উপরে রাখছো, এত কষ্ট, এত যন্ত্রণা, এত ভারী তো লাগতেছে তোর হাত রে, আমার উম্মত কেমনে রে সহ্য করব? নবী ওখানে উম্মত রে বলে নাই গো। আমার নবী কয়, যত কষ্ট লাঞ্ছনা হোক না কেন আমি রাহমাতাল লিল আলামিন নবীর কষ্টটা দিয়া রুহ লইয়া যা, তবে আমার একটা ইমানদারে কষ্ট দিতে পারবা না। এই জন্যে শাইখ বলছে, ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, মন যদি দিতে হয় নবীকে দিও। সবাই বলেন, ভালো যদি বাসতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবী ইয়ো নবী তরানে ওয়ালা নবী বাঁচান বাজানে জানের সাইতে অধিক ভালো নবীকে বাসন, মন যদি দিতে হয় নবী। আমরা নবীকে মন দিতে চাই কি? কাউসারের পানি দিবেন তাহাকে জানন, মন যদি দিতে হয় নবীকে দেও, বাজার ভালো যদি বাসতে হয়। কষ্ট হচ্ছে। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, বাজানে নাফসি নাফসি বলে সবাই কাঁদবে সবে। আল্লাহু আকবার কোন। ওই নবী কেমন নবী রে? আজরাইল রুহুটা নিয়ে যে আজরাইল ইল্লিন সিজ্জিন দুটো স্থান জমা দেওয়ার জন্য জায়গা, ইল্লিন বেহেশতের অংশ, সিজ্জিন দোজখের অংশ। আজরাইল রুহু মুবারক সুলতানিয়াত নবীজির রুহু মুবারকটা কবজ কইরা জমিনটা একটা চক্কর দিস. আজরাইল কো, নবী গো, তোমার রুহু মোবারক কোন জায়গায় রাখবো? আল্লাহ, এমন জায়গা তো আমি দেখি না, ফৌত পবিত্র নবীর রুহু মোবারকটার কিছুক্ষণের জন্য হস্তান্তর করব।
জোরে কন্যা আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে গেলেন, এমন কোন জায়গা নাই যে নবীর রূহ মুবারক হস্তান্তর করবেন। জান্নাত গুড়া শেষ, নবীর রূহ মুবারক জায়গা রাখার মতন জায়গা নাই। গেলেন প্রথম আসমানে, ওখানে জায়গা নাই। দ্বিতীয় আসমান গড়লেন, ওখানে জায়গা নাই। তৃতীয় আসমান গড়লেন, ওখানে জায়গা নাই। চতুর্থ আসমান গড়লেন, ওখানে জায়গা নাই। কেমন নবী, কেমন নবী! যাইতে যাইতে নবীর রূহ মুবারক লইয়া সত্তর হাজার পর্দা অতিক্রম কইরা আজরাইল গেলেন লামকাম। আল্লাহর কসম, ওখানে রুহ থোয়ার মতো জায়গা নাই। এবারে গেলেন আর সমহল্লায়, ওখানে রুহ মুবারক থোয়ার মতো জায়গা নাই। আল্লাহ একটা ডাক দিয়ে কয়, আজরাইল তুমি কি জ্বলো না? ওরে জোরে কর না আল্লাহু আকবার। ওরে আজরাইল তুমি কি জ্বলো না? আজরাইল কো আল্লাহ জ্বলমু কেমনে, যেই নবীর রূহ মোবারক আমার হাতে, যার নূর দিয়ে তুমি আরশ বানাইলা, যার নূর দিয়ে কুরসি বানাইলা, জান্নাত বানাইলা, দুনিয়া সৃষ্টি করলা, আশি হাজার আলম, আঠারো হাজার জাত, কুল মাখলুকাত নবীর নূর দিয়ে বানাইলা, ওই নবীর রূহ মোবারক তোয়ার মতন জায়গা পাই না। আল্লাহ কো আমার বন্ধুর রূহ নিয়ে সিনিমিনি খেলো না, তাড়াতাড়ি যাও, বন্ধুর দেহ মোবারকে রুহুটারে আবার ফেরত দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, হযরত মাওলানা জালালী হুজুর সাহেব জিন্দাবাদ,
মসলকে আলা হযরত।
ও বাজান, মনোযোগ নিয়ে বসুন, অন্তরের কান লাগান। এবার রুহুটা যখন ফেরত দিলেন, কেমন নবী, কেমন নবী! আমার আব্বা জালালি সাহেব বলতো, ওহাবিরা বলে নবী মরিয়া গেছে, আয় হায় বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। ওরে মরে নাই রে, মরে নাই রে, লুকাইয়া রইছে, মরে নাই রে, মরে নাই রে, লুকাইয়া রইছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। ও বাবা, রুহ যখন ফেরত দিলেন নবীজির, আমার নবীর জানাজা মোবারক আপনার আমার মতন জানাজা হয় নাই। অলিফুরি কইছে নবীর বেলে জানাজার ইমামতি আবু বকর করছে, এতে বেড়া পড়ালেখায় করে নাই, মুরুক্ষের ঘরের মুরুক্ষ। রাগ করতেছেন? নবী মরলে না জানাজা হইতো, নবী তো মরেই নাই, আমার নবী জিন্দা। আল্লাহর কসম, কোন মানুষে মরে না, নবীর দরজার মানুষের দরজা এক হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
পীর মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
আব্বারা মনোযোগ আর ভালোবাসা নিয়ে বসে যান। এবার নবীজির জানাজা মোবারক কিভাবে হয়েছে? অলিপুরি কিতাব পড়লে না জানতো জানাজার কথা। জানাজা তো হয় মরা মানুষের কথা, কয় না কা? নবী তো মরে নাই, নবী জিন্দা। নবীর দেহ মোবারকের সাতটা রুহু, একটা রুহু বাদ সুলতানিয়াত রুহুটা বাইরে করছে, আবার ফেরত দিয়ে ফেলছে। এবার আমার নবীজিকে গোসল করাইলেন। সাহাবায়ে কেরাম নবীজির চতুর্দিকে ঘুরে ঘুরে তাওয়াফ করতেছে। সুবহানাল্লাহ কোন। তাওয়াফ মানে দুরুদ সালাম নবীজির দিয়ে দিয়ে রওজা মোবারকে নামাইছেন। কফনের মুখটা যখন খুলে দিলেন, হযরতে সিদ্দিক আকবর এমন জোরে একটা চিৎকার দিয়া নবীর কদমে ফইরা গেছে। ওরে আবু বকর ছিলেন নবীর সাহাবী, নবীর ইন্তেকালের পরে দেখেন মুখখানি কেন লড়ে চড়ে নবীর ঠোঁটখানি, নবীর মুখের কোণে কান্না গায়া শুনে আমার উম্মতকে দেখি ওরা বানা, আমার উম্মত যেন দুজকে যায় না। ওখানে নবীজি যাওয়ার পরে উম্মতরে বলে নাই, আর আমরা উম্মত হইয়া তিরিশ দিন রোজা মুখে রাইখা সেহরির পরে নামাজ পড়বেন, নামাজ সেহরির পরে ফজরের নামাজ পড়বেন, বিছানায় একটু দুরূদ শরীফ পড়বেন, সেহরির আগে উঠটা তাহাজ্জুদের সময় আজান দিয়ে ফেলছে, আমার সময় শর্ট বাবা, আর পারবো না আলোচনা করতে, দেখা হবে মাঠে ময়দানে, সবাই অজু করবেন, আমরা সুন্নি, অজু করে এখানে জামাত হবে, মসজিদ থাকলে মসজিদের জামাতের পরে এখানে জামাত পড়বেন, যাতে ওয়াহিব বাগর লাগিয়া নামাজ ন, নামাজ হয়েছে সুন্নি গো লাগিয়া। কথা বলেন, ফর্দা সুন্নিদের জন্য, ঈমান যাদের তাদের নামাজে সওয়াব। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যেই নামাজে ঈমান নাই ওই নামাজে সওয়াব নাই। তো আমরা ঈমানদার যদি সকলে দাবি করেন, অনুরোধ, একটা লোক নামাজ ছাড়া যাবেন না। আর অনুরোধ আজকে সতর্ক করে যাই, অনেকে শীতের ডরে ফাসরাব করে পানি খরচ করেন না, এটা খুব মারাত্মক গুনাহ, অন্তত টিস্যু দিয়ে সারাইবেন বাবা। ফাসরাব করে যারা পানি খরচ করেন না তাদের কবরে মারাত্মক আযাব হবে। তো আমি অনুরোধ করি বাবা, আজান দিয়ে ফেলছি, আমি আর সামনে যাব না। আপনাদেরকে বলি, নকশবন্দি আছে, বিশেষ করে আমার ভাই আল্লামা মুফতি মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই আসবেন, আপনারা কেউ যাবেন না। হাজার হাজার মানুষ আসতেছে, কেউ তো জানেন আমি যে টাইমে ধরবো, তবু আজকের সমস্যা নেই তো। আচ্ছা ঠিক আছে, একটু দূরত্ব। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
বাজান নবীজি যদি মারা যাইতো সৃষ্টি জগৎ ডুইবা যাইতো, নামাজে সালাম না থাকিত জিন্দা নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আজকে মাঠে আশিকদের মিলন মেলা হবে মাহে রমাদান। রমাদানের কথাগুলা বলে আপনাদের থেকে বিদায় হচ্ছি। এই মাসটা যে মেহারাজের মাস, আমার আমার আল্লাহ পাকের মাস, আমার নবীর মাস, আর মাহে রমজান উম্মতের মাস। এই উম্মতের মাসে আমাদের করণীয় হচ্ছে প্রত্যেক দিন তিরিশ রোজা রাখার পরে ইফতারের পরে আপনি মাগরিব পড়বেন, এরপরে ইশার, ইশারের পরে তারাবি পড়ে অন্তত দশ মিনিট হলে মিলাদ পড়বেন। তিরিশ দিন আমরা আমাদের মসজিদে এই সুন্নতটা আমার আব্বা শিখে গেছে। রমজানের মতন মিলাদে নামাজে কখন আর সওয়াব এরকম বা এগারো মাসে হয় না। এই মাসটা হচ্ছে গুনাহ জ্বালানের মাস, মাহে রমজান মাস। তো অনুরোধ করবো আব্বা, যতই রৌদ্র হোক, যতই ফকরত আল্লাহ দেখ, এটা ইমানি পরীক্ষা, মাহে রমজান ছাড়বেন না। এই কথাটা বলতে গেলে একটা কথা মনে পড়ছে। এক সাহাবী মাহে রমজানের দিন দিনের বেলা বিবির কাছে গেছে, যাওয়ার পরে সামাদার জন্য কি করবেন, পাগল পাড়া হইয়া নবীর কদমে পড়ে কাঁদে। আল্লাহু আকবার কম, নবী গো নবী গো নবী গো, আমি তো দিনের বেলা বিবির কাছে গেছি গো, মাহে রমজানের দিন আমার নবীকে অসুবিধা নাই, রোজা বাইঙ্গা ফেলছো সমস্যা নাই, ষাটটা রোজা রাখা দিও। আল্লাহু আকবার কর না। কয়টা কয়টা কয়টা? ষাটটা রোজা। ফাগলা কয় নবী গো আমার দ্বারা সম্ভব না, আমি পারতাম না। আমার নবী কয় তাহলে এক কাজ করো, ষাট জন মিসকিন তুমি খাওয়াইয়া দিও। পাগলা কয় নবী গো এত বড় বোঝা আমারে দিয়েন না, আমার গরিব আত্মা, আমি তো রুটি খাই তিন দিন চার দিন পরে, রুটি কেনার মতন টাকা নাই, ষাট জন মিসকিন রে খাবাবো কেমনে? আমার নবী কয় তাহলে সমস্যা নাই, আয় আয় আমার ঘরে খেজুরগুলা নিয়ে যা, আমার হাদিয়া দিছে আমার সাহাবীরা, এই খেজুরগুলা নিয়ে তোর গ্রাম বাগিয়ার গায়ে যতগুলা গরিব আছে গরিবগুলারে দান কইরা দিস। পাগলা কয় নবী গো আমি যদি দান করতে যাই সবাই জানে আমার মতন ফকির আর কেহ নাই, এটা দিতে গেলে মানুষ আরো টিস্কারি করব, আমি এটাও পারতাম না। আমার নবী কয় রে সাহাবী তুমি কি জানো না তোমার নবীর আল্লাহ কইছে ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ নবীর সম্মান দিলেন। আমার নবী কয় কিছু করা লাগবে না, খেজুরগুলা নিয়ে তুই তোর ফ্যামিলির নিয়ে খাইয়া ফেলিস, আমি নবী বলছি তোর কাফারা আদায় হইয়া যাইবা।
আল্লাহু আকবার বলে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, হাসানুর রহমান হোসাইনী নকশবন্দি সাহেবের।